ভাষা বিজ্ঞানের নাম শুনলে কি মাথায় চক্কর খায়? ব্যাকরণে কি তোমরা ভয় পাও? আচ্ছা বলো তো, ধ্বনিমূল ও সহধ্বনি বলতে কি বুঝবো? কিভাবে আমরা ধ্বনিমূল ও সহধ্বনিকে শনাক্ত করব? শব্দের গঠনে ধ্বনির অবস্থান ও ধ্বনির সমাবেশ কিভাবে ঘটে তা জানো? অবিভাজ্য ধ্বনি বা কি? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে চলো যাই মেঘনাদ স্যারের পাঠশালায়। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, মেঘনাদ স্যারের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজ এই পাঠশালায় আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বাংলা ব্যাকরণের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ধ্বনিতত্ত্ব। আজ ধ্বনিতত্ত্বের শেষ পর্ব আলোচিত হবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ধ্বনিতত্ত্বের এই বিষয়টি অনুমোদন করলেও কলেজ, বিশ্ববিদ্যালয় এবং যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বসতে চলেছ তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত উপযোগী হয়ে উঠবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবে ধ্বনিমূল ও সহধ্বনি বলতে কি বোঝায়, কিভাবে আমরা ধ্বনিমূল ও সহধ্বনি শনাক্ত করব, শব্দের গঠনের ক্ষেত্রে ধ্বনির অবস্থান ও ধ্বনির সমাবেশ কিভাবে কার্যকরী ভূমিকা পালন করে এবং অবিভাজ্য ধ্বনি সম্পর্কিত আলোচনা। তোমরা এখনো পর্যন্ত যারা ধ্বনিতত্ত্বের প্রথম পর্বটি দেখোনি তারা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিও, তাহলে ধ্বনিতত্ত্বের সমস্ত জিজ্ঞাসা তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। এবার আমরা ধ্বনিমূল ও সহধ্বনির মধ্যে সম্পর্কটা একটু জেনে নিই। লঙ্কা, আলতা, উল্টো।
লঙ্কা উচ্চারণের সময় লয়ের উচ্চারণ স্থান হলো দন্তমূলীয়, তাই আমরা এখানে লিখতে পারি দন্ত মূলীয় ল। আলতা উচ্চারণের সময় লয়ের উচ্চারণ হলো দন্ত ল। উল্টো উচ্চারণের সময় লয়ের উচ্চারণ হলো মূর্ধন্য ল। এই অংশটা ভালো করে দেখো। লঙ্কা উচ্চারণ করছি তখন আমার জিভটা গিয়ে মাড়ির নিচের অংশে স্পর্শ করছে, তাই দন্তমূলীয় ল। আলতা উচ্চারণ করার সময় জিভটা গিয়ে দাঁতে স্পর্শ করছে, তাই দন্ত ল। উল্টো উচ্চারণ করার সময় জিভটা গিয়ে মূর্ধাতে স্পর্শ করছে, তাই মূর্ধন্য ল। ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি ল এই মূল ধ্বনি তিনটি সহধ্বনি দন্তমূলীয় ল, দন্ত ল, মূর্ধন্য ল। ব্যাপারটা কি? এই লয়ের উচ্চারণ বৈচিত্র্যের মধ্যে আমরা প্রথম পাবো এটা লঙ্কার ল,
बोलिए।
জিভটা গিয়ে দাঁতে স্পর্শ করছে, আলতার ল। এরপর মূর্ধন্য ল। তাহলে মূল ধ্বনি হলো ল। এই মূল ধ্বনি উচ্চারণ বৈচিত্র্য, অর্থাৎ এই যে তিন ল দেখছি, এই তিন ল বিভিন্ন প্রতিবেশে অর্থাৎ বিভিন্ন অবস্থায় বা প্রতিবেশে তাদের উচ্চারণের স্থান কিন্তু আলাদা।
উচ্চারণের উচ্চারণ একই উচ্চারণ, কিন্তু উচ্চারণের স্থান কিন্তু আলাদা। অর্থাৎ মূল যে ধ্বনি, মূল ধ্বনি, অর্থাৎ এই লয়ের এই যে উচ্চারণ বৈচিত্র্য, এই লকে আমরা বলছি সহধ্বনি। অর্থাৎ এই লয়ের সহধ্বনিকে এই তিনটি ল বলতে পারলাম। তাহলে মূল ধ্বনি তার উচ্চারণ বৈচিত্র্যে আমরা যে ধ্বনি পাচ্ছি, মূল ধ্বনির উচ্চারণ বৈচিত্র্যকে বলা হয় ওই ধ্বনির সহধ্বনি। ঠিক আছে, বুঝতে পারলে তাহলে সহধ্বনি বিষয়টা কি? এবং শুধু তাই নয়, উচ্চারণ এক হলেও কিন্তু একের জায়গায় অন্য ধ্বনি বসতে পারে না, এই অবস্থানকে বলা হয় পরিপূরক অবস্থান। আবার বলছি, মূল ধ্বনি হলো ল, কিন্তু উচ্চারণ বৈচিত্র্য, এই যে ল, এই লয়ের উচ্চারণ কিন্তু ল একই, কিন্তু একই উচ্চারণ হলেও একটি জায়গায় অন্যটি বসতে পারে না। অর্থাৎ উল্টোর ল কখনো আলতার লয়ের জায়গায় উচ্চারিত হয় না। উল্টোর যে ল, সে ল কখনো লঙ্কা উচ্চারণ করার সময় যে ল উচ্চারণ হচ্ছে তার জায়গায় বসতে পারে না। এই অবস্থানকে বলা হয়, লয়ের এই অবস্থানকে বলা হয় পরিপূরক অবস্থান। তাহলে মূল ধ্বনি এবং সহধ্বনি ব্যাপারটা বুঝতে পারলে, মূল ধ্বনির উচ্চারণ বৈচিত্র্যকে বলা হয় সহধ্বনি। ঠিক আছে, এবার আসি ধ্বনিমূল ও সহধ্বনি আমরা কিভাবে শনাক্ত করব সেই আলোচনা। তোমরা প্রত্যেকেই এই বইয়ের পৃষ্ঠা সংখ্যা আশি একটু দেখো, সেখানে দেখতে পাবে যে ধ্বনিমূল ও সহধ্বনি কিভাবে শনাক্ত করব তার একটি আলোচনা। সেই আলোচনা তোমরা একটু চলে এসো। দেখো, সেখানে বলছে ধ্বনিতত্ত্বের অন্যতম দায়িত্ব হলো ভাষায় উচ্চারিত বিভিন্ন ধ্বনির মধ্যে ধ্বনিমূল ও সহধ্বনি শনাক্ত করা। ঠিক আছে, সূক্ষ্মভাবে বলতে গেলে যেটা বলতে হয়, কোন ধ্বনিটি কোন ধ্বনিমূল পরিবারের সহধ্বনি তা শনাক্ত করা। ঠিক আছে, এই শনাক্তকরণের জন্য এখানে তিনটি নিয়মের কথা বা তিনটি পদ্ধতির কথা বলা হয়েছে। প্রথম পদ্ধতি হলো ন্যূনতম শব্দজোড়। তোমরা প্রত্যেকেই এই অংশটি মার্ক করো, ন্যূনতম শব্দজোড়। ন্যূনতম শব্দজোড়টা কি? এখানে যেটা বলছে যে দুটি ভিন্ন শব্দের মধ্যে উচ্চারণের ন্যূনতম পার্থক্য বর্তমান তাকে ন্যূনতম শব্দজোড় বলা হয়। তাহলে দুটো ভিন্ন জাতীয় শব্দ, তাদের মধ্যে ন্যূনতম পার্থক্য বর্তমান। যেমন দেখো, জাল, জাম। জাল শব্দটি ভাঙলে, জাম শব্দটি ভাঙলে, ভালো করে খেয়াল করো, দেখো এই জাল এবং জাম এই দুটি শব্দের মধ্যে ন্যূনতম পার্থক্য কোনটা আছে? দেখো ল এবং বাকি সব একই আছে। এই ন্যূনতম পার্থক্যের কারণে, এই পার্থক্যের কারণে এই শব্দ দুটি পার্থক্য তৈরি হচ্ছে। এই অংশটিকে বলা হচ্ছে ন্যূনতম শব্দ জোড়। ঠিক আছে, যদি বলি এখানে নরম গরম, দেখো নরম শব্দ বিশ্লেষণ করলাম, গরমের শব্দ বিশ্লেষণ করলাম। এখানে ন্যূনতম পার্থক্য কি? এখানে ন্যূনতম ধ্বনির পার্থক্য কোথায় আছে? দেখো যে এই দন্তেন্ন এবং এই দুটি ধ্বনির কারণে এই শব্দ দুটি পার্থক্য তৈরি। সহধ্বনি শনাক্তকরণের জন্য আমরা এখানে দেখব দ্বিতীয় যে পদ্ধতি, সেই দ্বিতীয় পদ্ধতি হলো পরিপূরক অবস্থান। আমরা এর আগে যখন সহধ্বনি নির্ণয় করার ক্ষেত্রে আমরা সেখানে লঙ্কা, আলতো আর উল্টো, সেখানে আমরা লয়ের অবস্থান দেখেছি, মূল ধ্বনিমূল ল, তার যে সহধ্বনি, সেই সহধ্বনি অর্থাৎ উল্টো সময় ল কোথায় অবস্থান করছে, আলতার সময় লয়ের অবস্থান কোথায়, বা তোমার লঙ্কার সময় লয়ের অবস্থান কোথায়, আমরা সেটা দেখেছি। সেই অবস্থানকে আমরা বলেছিলাম পরিপূরক অবস্থান। এখানে দেখো সেই পরিপূরক অবস্থানের কথা বলা হয়েছে সহধ্বনি শনাক্তকরণের জন্য। উচ্চারণগতভাবে মিল আছে এমন যে ধ্বনিগুলি নিজেদের নির্দিষ্ট প্রতিবেশে উচ্চারিত হয়, অর্থাৎ একটির জায়গায় অন্যটি উচ্চারিত হয় না, অর্থাৎ পরিপূরক অবস্থানে থাকে, সেই ধ্বনিগুলিকে কোনো একটি ধ্বনিমূলের সহধ্বনি হিসাবে আমরা ধরে নিতে পারি। এখানে একটি এখানে একটি সহধ্বনির কথা বলেছে, দন্তস্ব। মূলত ধ্বনিমূল হলো তালবস্য, দন্তস্ব হলো তালবস্যয় সহধ্বনি। প্রথমে আমরা সেটা দেখব, বাংলা শব্দের প্রেক্ষিতে আমরা সেটা দেখব। সাধারণত দন্তস্ব উচ্চারিত হয় প, ফ, ক, খ, ত, থ, দন্তন্য এই সমস্ত বর্ণের সঙ্গে দন্তস্ব উচ্চারিত হয়, আর অন্য কোথাও দন্তস্ব উচ্চারিত হয় না, সেখানে তালবস্য উচ্চারিত হয়। আমি কয়েকটা উদাহরণের সাহায্যে বিষয়টি দেখাচ্ছি। দন্তস্ব আছে স্পর্শ, প, তাহলে দেখো স্পর্শ, ফ, ফ হলে স্ফটিক, ক হয় তাহলে দেখো স্কন্ধ, খ হলে স্খালন, ত হলে স্তব, থ হলে স্থান। তাহলে এভাবে দেখো দন্তস্ব কোথায় কোথায় উচ্চারিত হচ্ছে দেখো প, ফ, ক, খ, ত, থ এই সমস্ত জায়গায় দন্তস্ব উচ্চারিত হয়, আর বাকি সমস্ত জায়গায় তালবস্য উচ্চারিত হয়। ওই কারণে বাংলাতে সাধারণত দন্তস্বকে তালবস্য এই ধ্বনিমূলের সহধ্বনি হিসাবে চিহ্নিত করা হয়। ঠিক আছে, ঠিক। এরপরে তৃতীয় যে পদ্ধতির কথা এখানে বলা হচ্ছে মুক্ত বৈচিত্র্য। আমি বিষয়টি একটু পড়ছি, দেখো মুক্ত বৈচিত্র্য। কোন কোন ক্ষেত্রে দেখা যায় দুটি ধ্বনি পার্থক্যমূলক অবস্থানে আছে, অর্থাৎ মনে হচ্ছে দুটি ধ্বনির পার্থক্য আছে শব্দ জোড়ের মধ্যে, কিন্তু তাদের অর্থের দিক থেকে তারা একই। যেমন দেখো গাঢ়, গাঢ় শব্দটি আমরা লিখছি এইভাবে গাঢ়, কিন্তু গাঢ় এই দেখো উচ্চারণগত ভাবে আলাদা হলেও অর্থের দিক থেকে গাঢ় এবং গাঢ় এই দুটি অর্থের দিক থেকে একই, এবং এই পদ্ধতিকে আমরা বলছি মুক্ত বৈচিত্র্য। এখানে সেটা বলেছে যে এই রকম উচ্চারণ ভেদকে বলে ধ্বনির মুক্ত বৈচিত্র্য। এটা কিন্তু এমসিকিউতে খুব ইম্পর্টেন্ট, তোমাকে এই উদাহরণটা দিয়ে বলতে পারে এটা ধ্বনি পরিবর্তনের এর নামটা কি, অর্থাৎ ধ্বনির উচ্চারণ ভেদে এর নামটা কি। এর নামটি হলো মুক্ত বৈচিত্র্য। এরপর আমরা আলোচনা করব ধ্বনির অবস্থান ও সমাবেশ সম্পর্কে। বিষয়টা কি? বিষয়টা হলো ধ্বনির অবস্থান বলতে আমরা যেটা বুঝি যে শব্দের মধ্যে ধ্বনি কোন অবস্থায় বা কোন স্থানে বসবে সেটা হলো ধ্বনির অবস্থান। সমাবেশ বলতে কি? সমাবেশ বলতে কোন ধ্বনি কোন ধ্বনির সঙ্গে কোন ধ্বনি যুক্ত হয়ে যে যুগ্ম ধ্বনি তৈরি করে, সেই যুগ্ম ধ্বনি তৈরি করার তার পদ্ধতিটা বা কি। আমি এখানে বিষয়টি একটু পড়ছি, দেখো। ধ্বনি অবস্থান ও সমাবেশ, পৃষ্ঠা সংখ্যা একাশি। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়ের মধ্যে পড়ে ধ্বনিমূলের অবস্থান ও সমাবেশ। অবস্থান বলতে বোঝায় একটি ধ্বনিমূল শব্দে কোন কোন অংশে ও কোন কোন ধ্বনি প্রতিবেশে উচ্চারিত হতে পারে। সমাবেশ বলতে কি? সমাবেশ বলতে বোঝায় একটি ধ্বনিমূল আর কোন কোন ধ্বনিমূলের সঙ্গে একত্রিত হয়ে যুক্ত ধ্বনি তৈরি করতে পারে। বিষয়টি খুব সহজ বিষয়। আ, ই, উ, এ, ও, আ, ই, উ, এ, ও, এই পাঁচটি বর্ণ বা এই পাঁচটি ধ্বনি শব্দের সর্বত্র বসতে পারে। সে আদিতে বসতে পারে, মাঝে বসতে পারে এবং শেষে বসতে পারে। এ এবং অ শব্দান্তে কখনোই উচ্চারিত হয় না। তাহলে দেখো, আ এবং অ শব্দান্তে কখনোই উচ্চারিত হয় না। শব্দের শেষে এ এবং অ কখনোই উচ্চারিত হয় না। এটা স্বরবর্ণ গেল। এবার ব্যঞ্জন বর্ণ দেখো, কখনোই শব্দের আদিতে আদিতে বসে না। ড, ঢ কখনোই শব্দের শেষে বসে না। এই অংশটা সুন্দরভাবে তোমরা মনে রাখার চেষ্টা করো। ই, উ, এ, ও এই পাঁচটি ধ্বনি শব্দের সর্বত্র বসে। অ এবং এ শব্দের শেষে বসে না। ও, র, ঢ় এরা কখনো শব্দের আদিতে বসে না। ড এবং ঢ কখনো শব্দের শেষে বসে না। ঠিক আছে, এই হলো ধ্বনির অবস্থা। এবার আসছি আমরা ধ্বনির সমাবেশ। ধ্বনি সমাবেশ বলতে আমরা কি বলেছি, যে যুক্ত ধ্বনি একটি ধ্বনির সঙ্গে আরেকটি ধ্বনি যুক্ত হয়ে যে যুগ্ম ধ্বনি তৈরি করে, সেই যুগ্ম ধ্বনি তৈরি করার তার একটা নির্দিষ্ট রীতি আছে। সেটা কি? প্রথমে দেখো, বিভিন্ন ধ্বনির সমাবেশের ফলে বিভিন্ন ধরনের যুগ্ম ধ্বনি তৈরি হয়। কি সেটা? না, আমাদের স্বরবর্ণে আমাদের চারটি অর্ধস্বর আছে। কি কি সেই অর্ধস্বর? ই, উ, এ আর ও। এই চারটি অর্ধস্বর স্বরধ্বনির সঙ্গে যুক্ত হয়ে দ্বি স্বরধ্বনি তৈরি করে। দেখো বলছে স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বি স্বরধ্বনি। তাহলে চারটি অর্ধস্বর কে কে আছে? ই, উ, এ আর ও। এই চারটি স্বর অর্ধস্বর কিভাবে তৈরি হচ্ছে দেখো, এই চারটি অর্ধস্বর কিভাবে তৈরি হচ্ছে দেখো। ওই, ঔ, অয়, এই এটা অয়ের মতো উচ্চারিত হয়, আর অ। এবারে আমি শব্দ আনছি, ওই, কই, ঔ, মৌ, হয় আর হ। এটা গেল স্বরধ্বনি তার কিভাবে যুগ্ম ধ্বনি তৈরি করে, অর্থাৎ অর্ধস্বর কিভাবে দ্বি স্বরধ্বনি তৈরি করছে, তার যে ধ্বনির সমাবেশ, সেই ধ্বনির সমাবেশ এখানে দেখলাম। এবার আসি ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি যে সমাবেশ, সেই সমাবেশকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি ভাগকে আমরা বলি গুচ্ছ ধ্বনি, গুচ্ছধ্বনি, আরেকটি ভাগকে আমরা বলবো যুক্তধ্বনি। যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি এবং যুক্তধ্বনি এই বিষয়টি অবশ্যই তোমরা মনে রাখার চেষ্টা করো। ধ্বনি মানে কি? গুচ্ছধ্বনি বলতে দুটি ব্যঞ্জন ধ্বনি তারা যুক্ত হবে, কিন্তু তাদের সেই যুক্তের মাঝে কোনো স্বরধ্বনি না থাকলেও একটা দল সীমা বা দল থাকবে। অর্থাৎ প্রথম দলের শেষে থাকবে একটি ব্যঞ্জন ধ্বনি আর পরবর্তী দলের প্রথমে থাকবে একটি ব্যঞ্জন ধ্বনি। এই দুটি দলের দুটি ব্যঞ্জন ধ্বনি যুক্ত হবে। কিভাবে দেখো, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই গুচ্ছধ্বনি। যেমন দেখো উত্তর। আচ্ছা, এই উত্তরে কি হচ্ছে? উত্তর, ব্যাপারটা বুঝে নেওয়ার চেষ্টা কর। দেখো উত্তর, তাহলে দেখো তয় তয়, এই এখানে দুটো সিলেবল তৈরি হলো, একটা উত একটা ত। তাহলে দেখো এই যে সিলেবলটা তৈরি হলো, দুটো সিলেবল তৈরি হলো, তাহলে দলসীমা আছে দুটো, দুটি দল আছে, এবং এদের মধ্যে যে যুক্ত হলো, যুক্ত হয়ে যে শব্দটি তৈরি হচ্ছে, এই সমাবেশকে বলা হচ্ছে গুচ্ছধ্বনি। যেমন আরো একটি উদাহরণ দিই, বস্তা। দেখো বস্তা, তাহলে কি তৈরি হলো? দুটো দল আছে, বস তা। তাহলে এই অংশে দেখো বস একটা দল, তারা একটা দল, এই দুটি দল সমাবেশ, ধ্বনির সমাবেশ হলো, দন্তস্ব এবং ত যুক্ত হলো, এই সমাবেশকে আমরা বলছি গুচ্ছধ্বনি। দুটি ব্যঞ্জন ধ্বনি নিয়ে যে গুচ্ছধ্বনি তৈরি হয়, বাংলায় এইরকমই গুচ্ছধ্বনির সংখ্যা হলো দুশোটি। ব্যঞ্জন নিয়ে যে গুচ্ছধ্বনি তৈরি হয় তার সংখ্যা আটটি, আর চারটি ব্যঞ্জন নিয়ে যে গুচ্ছধ্বনি তৈরি হয় তার সংখ্যা একটি, সেটা হলো সংস্কৃত। এগুলো সব এমসিকিউ। তাহলে দুটি ব্যঞ্জন ধ্বনি নিয়ে গুচ্ছধ্বনির সংখ্যা কটি? দুশোটি। তিনটি ব্যঞ্জন ধ্বনি নিয়ে যে গুচ্ছধ্বনি তৈরি হয় তার সংখ্যা কটি? তার সংখ্যা হলো আটটি। চারটি ব্যঞ্জন ধ্বনি নিয়ে গুচ্ছধ্বনি তৈরি হয় তার সংখ্যা কটি? তার সংখ্যা হলো একটি। এরপর আসছি যুক্তধ্বনি। তোমরা বিষয়টা যুক্তধ্বনি একটু দেখে নাও। যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি শব্দের আদ্য অবস্থানে বা দলের আদিতে উচ্চারিত হতে পারে সেগুলিকে যুক্তধ্বনি। যুক্তধ্বনির নিয়মটা কি? যুক্তধ্বনির নিয়মটা হলো দুটি ব্যঞ্জন যে সমাবেশ হবে, সেই সমাবেশে প্রথম ব্যঞ্জনটি হতে হবে দন্তেস্ব, অথবা যদি প্রথম ব্যঞ্জনটি দন্তেস্ব না হয় তাহলে পরের ব্যঞ্জন হতে হবে হয় র অথবা ল। উদাহরণ দিয়ে এখানে বলা হচ্ছে, যেমন ধরো প্র, পয়রফলা, প্র, ত্র, ত্রি, দ্র, স্প, স্ফ, এই অংশগুলিকে আমরা বলছি যুক্ত ধ্বনি। এইবার দেখো এখানে একটা এমসিকিউ আছে, এটা দেখে নাও যে দুটি ব্যঞ্জন দিয়ে যে যুক্ত ধ্বনি তৈরি হচ্ছে সেই যুক্ত ধ্বনির সংখ্যা কটা? আঠাশ। আসছি অবিভাজ্য ধ্বনি। অবিভাজ্য ধ্বনিটা কি? না, অবিভাজ্য ধ্বনি বলতে যে ধ্বনি সাধারণত বিভাজ্য ধ্বনি বলতে আমরা এখানে যদি লিখি যে আমরা বিভাজ্য ধ্বনি বলতে কি, যে যে ধ্বনিগুলিকে বিশ্লেষণ করা যায় সেই ধ্বনিকে আমরা বলছি বিভাজ্য ধ্বনি। যেমন দেখো তিল, তাহলে তিল যদি এখানে হয় আমরা তিলটিকে ভাঙছি, বিভাজ্য করতে পারছি, ভাঙতে পারছি। ত যোগ ই যোগ ল যোগ অ, এই যে ভাঙতে পারছি এটা হলো বিভাজ্য ধ্বনি। তাহলে অবিভাজ্য ধ্বনি যেটা আমরা ভাঙতে পারি না, কথা বলি, সেই কথা বলার মধ্য দিয়ে আমাদের যে দলসীমা বা ধ্বনির যে আহ প্রবহমানতা, সেই প্রবহমানতাই উপর নির্ভর করে এই অবিভাজ্য ধ্বনি। দেখো বিভাজ্য ধ্বনিকে মুখের কথা ধ্বনি প্রবাহ থেকে কৃত্রিমভাবে হলেও খণ্ড খণ্ড করে বিভাজন করা যায়, কিন্তু ভাষার আরো কিছু ধ্বনি উপাদান আছে যেগুলোকে কৃত্রিমভাবে খণ্ড করা যায় না, খণ্ড খণ্ড ভাবে ভাঙা যায় না। তার মধ্যে আমরা কিভাবে করি? শ্বাসাঘাত, অর্থাৎ আমরা যে কথা বলছি, আমরা দেখো শ্বাসাঘাত, বা কখনো কথা বলছি আমরা থামছি, জ্যোতি চিহ্ন দিচ্ছি, আমি সেখানে গেলাম এবং আমি সেখানে গেলাম, এই যে আমি সেখানে গেলাম, এই যে থামছি, এটাকে বলা হয় জ্যোতি। এরপর আছে দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা কি? কতটা ভাবে আমি থামছি, কোথাও বেশি থামছি, কোথাও দৈর্ঘ্যটা কি, কোথাও একটু বেশি প্রবহমানতা দিচ্ছি, কোথাও কম প্রবহমানতা দিচ্ছি, এটা হলো দৈর্ঘ্য। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো সুর তরঙ্গ। যেমন সুর তরঙ্গটা এটা একটু অন্যরকম, যে আমি আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব বলতে এখানে যদি বলি আমি বাড়ি যাব। দেখো, আমি বাড়ি যাব। আবার যদি এখানে আমি বলি আমি বাড়ি যাব, প্রশ্ন যদি করি, তাহলে দেখো আমি বাড়ি যাব, একটা এদিকে নামছে, অর্থাৎ একটা এভাবে গিয়ে, অর্থাৎ একটা উঠে এই গিয়ে নামছে, আর একটা কি হচ্ছে এভাবে গিয়ে সোজা গিয়ে উঠছে। এই যে ব্যাপারটা, অর্থাৎ আমার বলার উপর নির্ভর করছে তার তরঙ্গটা কিভাবে রেখায়িত হবে বা তরঙ্গটা কিভাবে চিত্রিত হবে। এটা হলো অবিভাজ্য ধ্বনি। তাহলে অবিভাজ্য ধ্বনির কার কার উপর নির্ভর করছে? শ্বাসাঘাত, জ্যোতি, দৈর্ঘ্য ও সুর তরঙ্গ। এই হলো তোমাদের ধ্বনিতত্ত্ব সম্পর্কে আলোচনা। আলোচনা থেকে আমরা কি জানতে পারলাম না, ধ্বনিমূল বলতে কি বুঝি, সহধ্বনি বা কি, ধ্বনিমূল এবং সহধ্বনি আমরা কিভাবে শনাক্ত করব সেই সম্পর্কে জানতে পারলাম, আর ধ্বনির অবস্থান ও সমাবেশ এবং অবিভাজ্য ধ্বনি সম্পর্কে জানতে পারলাম। আজ এই পর্যন্ত। যদি তোমাদের এই আলোচনার কোনো কনফিউশন থাকে বা এই আলোচনা সম্পর্কে তোমাদের কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর কোন অংশের আলোচনা নিয়ে আসলে তোমাদের সুবিধা হবে সেটা অবশ্যই জানাবে। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, ততক্ষণে তোমরা পড়তে থাকো। দেখা হবে পরের ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে।